আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পিকনিক উপলক্ষে স্কারলেট নেটওয়ার্কসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মহা আয়োজক আমাদের প্রাণপ্রিয় সম্মানিত Shahin Alam sir, APM Scarlet Networks Limited. তো আজকে আমরা যাচ্ছি ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। সেখানে APM in charge Shahin Alam sir, ওনার সাথে সহযোগিতা করছেন ফরহাদ স্যার, আতাউর স্যার, আলম স্যার এবং সকল শ্রমিকগণ। সুধী দর্শক, এই অনুষ্ঠানের সকল ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই অনুষ্ঠানের সকল ভিডিও দেখতে আমার পাশে থাকুন। এই অনুষ্ঠানে আছে বড় আকর্ষণ রাফেল ড্র, যেখানে প্রথম পুরস্কার হিসাবে থাকবে ফ্রিজ। এই অনুষ্ঠানে সকল শ্রমিকগণ এবং অংশগ্রহণ করেছেন সকল সিনিয়র স্যার। সবাই বক্সে টোকন ফালানো হচ্ছে। আজকের এই লটারির প্রথম পুরস্কার ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ। বিগত এক মাস পরিশ্রমের ফলে আজকে স্কারলেট নেটওয়ার্কস যাচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কে। এখান থেকে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। দেখেন, অনেকগুলো মুরগি নিয়ে আসা হয়েছে এখানে। এখান থেকেই পরিবেশন করা হবে। যে আসলে এই অনুষ্ঠানটা অনেক লোক, প্রায় 700 লোকের একটা বাজেট আছে, অনেকগুলো লোক, এই জন্য ম্যানেজমেন্ট। তো সুধী, SD Belal vlog ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশেই থাকুন। আজকে ড্রিম হলিডে পার্কের সকল ভিডিও আপনাদেরকে শেয়ার করব।